আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দেখেন এলাকার মধ্যে অনেকগুলি কিন্তু যুবক সমাজ আছে, মুরব্বি মুরব্বিয়ান কেরাম আছে, ছেলে পেলে। তো নামাজে কিন্তু সবাই আসতে পারেনি, আমরা আসতে পারছি, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রানিং যেটা আমি দেখতে চাই যে হাত মোড়ার বিষয়টা, এখনো কিন্তু কিছু কিছু জায়গায় সমাজে মানুষ কিন্তু নামাজ পড়তেছে হাত কিন্তু গোটায় রাখে। হাদিসে আসছে হাতটা কিন্তু ছেড়ে দিতে হবে। দেখেন এইভাবে হাতটাকে ছেড়ে দেওয়া লাগবে, দুটো হাত ছেড়ে দিয়ে খুব সুন্দর করে নামাজে নিয়ত করা লাগবে। আরেকটা বিষয় দেখেন, এই যে আল্লাহু আকবার, এইভাবে দেখছি নিয়ত আপনার হবে না। আল্লাহ কানের লতি বরাবর এখানে হাতের, আমি কিন্তু এর আগে কিন্তু নামাজ অলরেডি দেখাইছি, এর আগে নামাজ কিন্তু পরিপূর্ণ আমি শিক্ষা দিছি যে পরিপূর্ণ নামাজগুলি শিক্ষা দেওয়া আছে। তো যাই হোক, আজকে দুই চার দিন আগে আমি এক জায়গায় গেলাম, এক আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে যাওয়ার পরে দেখলাম এই দিয়ে এইভাবে নিয়ে একটু করলো, দেখেন কি স্টাইলিং। নামাজ পড়ার পর আমি তাকে ধরবো, নামাজ পড়ে দেখি সাউট, তাহলে কত দূরত্ব নামাজ পড়ছে। তা আমরা চেষ্টা করবো আল্লাহ, এখান থেকে আলিফ শুরু হবে, আল্লাহু আকবার, এখান থেকে আলিফ, এখানে ডাইরেক্ট র, এইভাবে ধরার পরে হাতটা আমরা নাভির নিচে আমরা বাঁধবো, এইভাবে আঙ্গুলগুলো উপরে থাকবে। তাহলে আমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারলাম। আর আমাদের কিছু কিছু বিষয় জানা দরকার, বোঝা উচিত। অনেকেরই এখনো কিন্তু মুখের ভাষা কিছু কিছু জায়গায় কিন্তু ভালো না, খারাপ ভাষা। অটোমেটিক যেমন মনে করেন এই মোবাইল, এই মোবাইল।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।